গুড ইভিনিং বন্ধুরা, সবাই এখন কি করছো আর কেমন আছো অবশ্যই জানাও। আমি তোমাদের ঠিকমতো ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে রয়েছি। তোমরা তো সকলেই জানো আমার 7 মাসের স্বাদ গেল, কিছুদিন হলো, মানে কিছুদিন কি বলবো, কালকে না পরশু আগের দিন হয়েছে, মানে বুধবার আমার স্বাদ ছিল। তো যাই হোক, ওখান থেকে এসে কাজকর্ম করে, সংসারের কাজ করে মানে প্রচণ্ডই ব্যস্ত হয়ে গেছি। আর কি বলবো, মানে যত দিন এগিয়ে আসছে তত নিজেও একটু টেনশানের মধ্যে রয়েছি, তো তাই জন্য আর ভিডিও করার মুডটা, এনার্জিটা চলে যাচ্ছে। মানে সব সময় মাথার মধ্যে একটা টেনশান কাজ করছে যে কি হবে কি হবে, এরকম একটা ব্যাপার। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে আমি সাধে কী গিফট পেয়েছি। আমার সাধ তো সেভাবে বড় করে হয়নি, ছোটোর মধ্যে হয়েছে, আর ঘরোয়াভাবে অনুষ্ঠান করা হয়েছিল, একদম ঘরের আমাদের ঘরযোগে হয়েছিল। গিফট আমি সেভাবে কিছু পাইনি, শুধুমাত্র ছাপা শাড়ি পেয়েছি। আর আমার মা আমাকে একটা কানের গিফট করেছে, মানে আমার মা গোল্ড হচ্ছে একটা ছোট্ট কানের, দেখবে কানেরটা পরে আমি একটা রিলসও বোধহয় বানিয়েছি। তো ওই কানেরটা যদি না দেখে থাকো তো আমি পরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর আলতা সিঁদুর ছাপা শাড়ি, মানে আমাদের একদমই সেরকম কিছু বড় করে করা হয়নি, একদম ঘরযোগে অনুষ্ঠান করা হয়েছিল। তো যাই হোক, আর তোমরা আমার ছবিগুলোতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। এত কমেন্টস করছো, এত লাইক পড়েছে আমার ছবিগুলোতে, সবাই বলেছো দিদিভাই খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। তো আমি ইচ্ছা আছে তোমরা যেহেতু এত কমেন্টস করেছো, তো সবার কমেন্টসের রিপ্লাই আমি একটা ভিডিওর মাধ্যমে দেবো। তো কমেন্টস, প্রত্যেকের কমেন্টস ধরে ধরে রিপ্লাই দেবো, যেহেতু আমি মানে কি বলবো, কারোর কমেন্টসের রিপ্লাই কোনো সেভাবে ধরে ধরে দিই না, মানে সেই ধরনের কোনো টাইপসের ভিডিও করি না। তো তোমাদের দাদা বলেছে সবাই এত ভালো ভালো শুভকামনা জানিয়েছে, এত ভালো ভালো কমেন্টস করেছে, তুমি কমেন্টস ধরে ধরে সবাইকে রিপ্লাই দিও আর সেরকম একটা ভিডিও করো। অবশ্যই সেরকম টাইপের একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি করব। তোমাদের এত ভালোবাসা, এত অভিনন্দন, এত শুভকামনা আমার সত্যি জীবনের অনেক অনেক সৌভাগ্য। তো সবাইকে বলবো এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার, বাট একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি, একটু টেনশানে আছি। মা আগের থেকে এখন একটু সুস্থ আছে ঠিকই, তবে খুব একটাও যে সুস্থ আছে সেটা বলবো না। অনেক কষ্ট করেই কিন্তু আমার শ্বশুরবাড়িতে গেছিলো, যেহেতু আমার এটা জীবনের প্রথম একটা নতুন অভিজ্ঞতা, নতুন সব কিছু, তো সেই হিসেবে মা গেছিলো। মায়েরও তো মনটা খারাপ করে, নাহলে অনেকটা কষ্ট করে গেছিলো, টোটো করে গেছিলো। তো যাই হোক, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। এখন বাজে 6টা মতো, তোমাদের দাদা নেই, গেছে অনেকক্ষণ আগে কাজে। আমি এখানে দেখো একটু চা করেছি, চাটা করে একটু খাবো। এই লিকার চাটা তোমরা তো সকলেই জানো, আমি বিকেল টাইমে লিকার চা খাই, আমার খুব ভালো লাগে খেতে এই টাইমে, আর খুব মানে একটা হালকা লাগে সারাদিনের খাওয়া দাওয়ার মধ্যে, আর এই প্রেগনেন্সি টাইমটা তো বিশেষ করে। যাই হোক, তোমরা অনেকে জিজ্ঞেস করছো আমি সুস্থ আছি কিনা। আমি একদমই সুস্থ আছি, ভালো আছি। তোমরা তো আমাকে দেখেই বুঝতে পারছো আমি প্রেগনেন্সির প্রথম মাসগুলো অনেকটা কষ্ট পেয়েছি, অনেক বমি হতো, উইক লাগলো। তারপর পুজোর ওই আগে আগে থেকে আমি মোটামুটি ভালোই সুস্থ হয়ে গেছি। পুজোর মধ্যে আমার কিচ্ছু হয়নি, পুজো খুব ভালোভাবে ঘুরেছি, খুব আনন্দ করেছি, খুব ভালোভাবে সাবধানে কাটিয়েছি। আর বেবি মুভমেন্টস আমার খুব ভালো হচ্ছে, খুব ভালো মতো মানে বেবি মুভমেন্টসগুলো আমি বুঝতে পারি, অল টাইম বুঝতে পারি। আমি খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদে, যেন বাকি মাসগুলো আমি এইভাবে কাটিয়ে দিতে পারি। হাতে মাত্র কয়েকটা মাস, তারপরে হয়তো আমার সোনাদের আমি কাছে পেয়ে যাব সোনাকে। তো সবাই আশীর্বাদ করো যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো চলো পাশে থেকো, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দেওয়ার একটা ভিডিও করে। তো সবাই পাশে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।